খালিশপুরে, ক্রিসেন্ট স্কুলের ছাত্র ছিলাম। তো আমি এখনো আমার চোখে ভাসে নূতন রাস্তা মোড়, ওখানে সম্ভবত লিবার্টি হল বা কি জানি দুইটা, একটা দুইটা সিনেমা হল ছিল, ওইখানে মাঝে মাঝে সিনেমাও আমি দেখছি। এবং বিকালবেলা ওই জায়গাটা প্রচুর জমজমাট ছিল, শ্রমিকদের আনাগোনা ছিল সন্ধ্যার সময়। তাহলে বিভিন্ন মানে ঢাকার বিভিন্ন অঞ্চলে গুলিস্তান বা বিভিন্ন অঞ্চলে যেরকম চিত্র, আমার খালিশপুর অঞ্চলের একই রকম চিত্র ছিল, কিন্তু এই চিত্র এখন আর খুঁজে পাওয়া যায় না। আমাদের জানেন আপনারা, এখানে ক্রিসেন্ট, স্টার, বেশ কয়েকটা জুট মিল ছিল, এগুলো বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সেই শিল্প নগরী কিন্তু এখন মৃত হয়ে গেছে। তো আমাদের যে কোনো মূল্যে আমাদের এই শিল্প নগরীকে পুনরুদ্ধার করতে হবে এবং এজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আপনারা শুনলে আরো খুশি হবেন যে পাটের জন্যই কিন্তু এই অঞ্চল বিখ্যাত ছিল এবং পাট দিয়ে আগে কি হতো, দড়ি, বস্তা ইত্যাদি ইত্যাদি। এখন কিন্তু পাট দিয়ে আরো মহামূল্যবান জিনিস হয়। কি হয়? পাট দিয়ে কিন্তু এখন জামা কাপড় হয়, হ্যাঁ, যেটার নাম হলো জুটন। এখন কাপড় আবিষ্কার হয়েছে এবং খুব ভালো ডিমান্ড আছে এটা। বিএমডব্লিউ গাড়ি, যে পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের একটা গাড়ি, এই গাড়ির কিছু অংশ তৈরি হয় পাট দিয়ে। তাহলে পাটের চাহিদা কি বাড়ছে না কমছে? তাহলে আমরা এটাকে মিসইউজ করতেছি, মানে পাটের যে ঐতিহ্য এবং যে ডিমান্ড, এটা কিন্তু আমরা কাজে লাগাতে পারছি না। তাহলে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারতাম, তাহলে পাট কলগুলোর সংখ্যা তো বাড়ার কথা ছিল, কিন্তু আমাদের বিগত সরকারগুলো কি করছে, মাথা ব্যথা হয়েছে, মাথা কেটে ফেলছে। হ্যাঁ, এখন যে পাট কলের লোকসান হচ্ছে, আসলে সরকারি সব প্রতিষ্ঠানগুলোতে লোকসান দেখানো হয়। এই ট্রেডিশন থেকে আমাদের ফিরে আসতে হবে। ট্রেনে আপনি টিকিট পাবেন না, কিন্তু দিন ওরা দেখায়। অর্থাৎ এই পাটকলগুলো এভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলাকে যে কোনো ভাবেই নূতন করে আমাদেরকে পুনরুজ্জীবিত করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা অবশ্যই মৃত শিল্পনগরীকে আবার বাঁচিয়ে তুলব। কি আমরা এর জন্য আমাদের যে পদক্ষেপ নেওয়া লাগে লিখবো। আর গণ অধিকার পরিষদ এবং আমাদের যদি সুযোগ আসে, ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে এই লড়াই সংগ্রাম আমরা কথা দিলাম। আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, আমরা মে দিবসে অনেক জ্বালাময়ী বক্তব্য দিই, কিন্তু আমরা বলছি এগুলো কিন্তু আমরা ওইভাবে পালন করি না। আমি তো দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে শ্রমিকের সব অধিকার উনি দিয়ে গেছে। বলছে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই পারিশ্রমিক দিয়ে দাও, তাই না? আমরা কি করি, গ্রামে যে জোন দেয় মানুষ, হ্যাঁ বলে যে আচ্ছা হাটের সময় টাকা নিস, আমি দেখছি কিন্তু এগুলো, আমি গ্রামের ছেলে, পরে বলছে এখন নাই কালকে নিস। দেখেন ওই বেচারা কিন্তু ওই পাঁচশো টাকা দিয়ে বাজার করবে, তাহলে টাকা থাকার সত্ত্বেও ঘোরা এরকম লোক আছে না নাই?
আছে।
আমরা ওয়াদা করি আজকে যদি আমাদের মধ্যে কেউ এরকম থাকে যেন আল্লাহ, তাহলে কিন্তু আমাদেরও এক সময় এরকম কষ্টের মুখোমুখি আল্লাহ তাআলা করবেন। আবার কি হয় দেখেন, আমি কিন্তু খুব ফ্রাঙ্কলি বলছি, আমার বাসার যে কাজের লোক মেয়ে লোক আছে দেখবেন আপনারা, আমার দুইটা কাজের মেয়ে আছে আমার, তাই একটা মেয়ে আবার তার বাচ্চা নিয়ে আসে, মানে ওর বাচ্চা আসে। মাঝে ফেসবুকে দেখলাম যে বা অনেক জায়গায় দেখছি বাচ্চা নিয়ে কিন্তু অ্যালাউ করে না, কারণ বাচ্চা তো দুষ্টামি করে, এটা ধরে ওইটা ধরে, কিছু একটা ভাঙে, অ্যালাউ করে না। বাইরে বসায় রেখে মা কাজ করতেছে দুই ঘন্টা, ওই বাচ্চাটা গেটের বাইরে দরজার বাইরে বসে আছে, এরকম ছবিও আমি দেখছি। এত কষ্ট পাইলাম। এবং বিশ্বাস করেন আমাদের বাসায় যখন আসে ওই বাচ্চা প্রতিদিনই ও, আমার একটা ছেলে আছে ছোট, ওর সাথেও কিছু না কিছু ওর জন্য খাবার দেওয়া হয়, এটা আপনাদের ভাবিও অভ্যস্ত হয়ে গেছে। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা শ্রমিকদের অধিকার দিতে পারবো। আমার চেম্বারে একটা ছেলে আছে, আমার ক্লার্ক, আপনারা অনেকেই গেছেন দেখছেন, ওর নাম তানজির। তো মাঝে ও বিয়ে করছে, যাই হোক বিয়ে করলে আমি যেদিনই কাজ থাকতো না, আমি তো ওকে সন্ধ্যার পর্যন্ত বসায় রাখতে পারতাম না, আমি ওকে ওই দিন ছুটি দিয়ে দিয়েছি যে নতুন বিয়ে করছে। এগুলো হলো বোঝাপড়া থাকা লাগে। আমার কথা বলছেন যে আমার কাজ নেই। আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো মালিকগুলো দেখবেন যে মাস্টার ডিগ্রি পাশ করে আপনার ঢাকা শহরের বিভিন্ন অফিসে ঢোকার টাইম আছে, বের হওয়ার টাইম নাই, খামোখা বসায় রাখে, কোনো কাজ নাই। তাই সেই আট ঘন্টা যে শ্রমিকের কর্মঘন্টা সেটা কিন্তু আমরা এখনো প্রতিষ্ঠিত করতে পারি নাই। তা আমি আমার অফিসের সিস্টেম আবার কাজ থাকলে রাত দশটা এগারোটা পর্যন্ত থাকতে হবে, আর কাজ না থাকলে দুপুরের পরে ছুটি। আমার কথা কি বুঝতে পারছেন? আর ঢাকা শহরে বললাম না অসংখ্য অফিস আছে, আমি জানি, আমার যেহেতু হিউজ মানুষের সাথে ওঠা বসা আছে। খামোখা আমাদের দেশের মানে মালিকদের টেন্ডেন্সি হলো যে এমপ্লয়ীদেরকে বেশি সময় যদি ঢুকায় ধরে রাখা হয় তাহলে মনে হয় কি, তাহলে মনে হয় যে তাদেরকে, কিন্তু আউটপুট তো আপনার লাগবে, আউটপুট লাগবে না, শুধু বসে থাকলে কাজ হবে, কিন্তু আমাদের সেই দিকে খেয়াল নাই। তো যাক, এগুলো আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে অবশ্যই। আরেকটা বিষয় হলো শ্রমিকদের, আমরা যদি এরকম কোনো থাকি কেউ এরকম শ্রমিকদের বিভিন্ন ধরনের হঠাৎ করে দেখা যাচ্ছে যে শ্রম আইন যেটা আছে এটাও লঙ্ঘন করে আমাদেরকে ছাঁটাই করা হয়। আমাদের মধ্যে বা আপনাদের পরিচিত বা আমাদের দলের যদি এরকম কেউ থাকে তাহলে আমি বলে দিই আজকে আমাদেরকে একেবারে বিনামূল্যে এবং দিবেন বা যদি এই আইনের বিষয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে যদি অবৈধ বা নেয়, তাহলে এই।